বদলে যাচ্ছে কারাগারের নাম। বাংলাদেশ জেলের পরিবর্তে Correction Service Bangladesh করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন IG prisons brigadier general Syed Mohammad Motahar Hossain. এদিকে মুন্সিগঞ্জে পুলিশের উপর হামলাকারীদের ধরতে চলছে যৌথ অভিযান।
মুন্সিগঞ্জের গজারিয়ার চরাঞ্চলে সোমবার রাতে টহলরত পুলিশের ওপর হামলা চালায় জলদস্যুরা। এ সময় গুলি ও ককটেল বিস্ফোরণ ঘটায় ডাকাত দল। আত্মরক্ষার্থে পাল্টা গুলি ছোড়ে পুলিশ। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, ৫ আগস্টের পর থানা থেকে লুট হওয়া অস্ত্র দিয়েই ডাকাতরা এই হামলা চালিয়েছে কিনা, যার স্পষ্ট জবাব দিতে পারেনি পুলিশ।
থানা থেকে লুটের এটা একটা, যেহেতু বাংলাদেশের বিভিন্ন থানা ফাঁড়ি থেকে আপনার অস্ত্র লুট আছে, এটা ধারণা করতে পারে। কিন্তু সব অস্ত্রই তো একই, পাবলিকের কাছেও যে অস্ত্র, পুলিশের কাছে তো একই অস্ত্র।
এদিকে কেরানীগঞ্জে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের ওপর হামলাকারীদের ধরতে চালানো হবে যৌথ অভিযান।
এবং যারা এই কাজটা করছে তাদের ধরার জন্য একটা যৌথ বাহিনী করে দেওয়া হয়েছে। আপনারা কয়েকদিনের ভিতরে হয়তো ভালো সংবাদ পাবেন। এই যৌথ বাহিনী অভিযান চালিয়ে যারা এখানে ফায়ার করছে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব।
অন্যদিকে কারা অধিদপ্তরের সংবাদ সম্মেলনে মহাপরিদর্শক জানান, বাংলাদেশ জেলের নাম পরিবর্তনের কথা।
সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে Bangladesh Jail ডিপার্টমেন্টের নামটা পরিবর্তন করে Correction Service Bangladesh করবে। এটার যে প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা অলরেডি আমাদের প্রস্তাবনা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি এবং আমি আশা করছি যেহেতু নীতিগত সিদ্ধান্ত হচ্ছে, বাকিটা অফিসিয়াল যে প্রসিডিউরগুলো ওটা পার হয়ে একসময় আমরা অ্যাচিভ করতে পারবো। এসে 100%
৫ আগস্টের পর বিভিন্ন কারাগার থেকে পালাতকদের মধ্যে ৭০০ বন্দী এখনও ধরা পড়েনি। এর মধ্যে রয়েছে জঙ্গি ও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরাও।
আমি যদি সঠিকভাবে পালন করি, আমি বিশ্বাস করি।
Sajal Saik, Channel 24, Dhaka.